পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার ইমিগ্রেশন শেষ, কিন্তু আমার লাগেজ পাইতে আমার আড়াই থেকে তিন ঘন্টা সময় আমার ওখানে অপেক্ষা করতে হয়েছে। অথচ বাইরে গেলে আমি লাগেজ আমার সর্বোচ্চ গেলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে লাগেজ আমি হাতে পাওয়া যায়। তাহলে এই দেশের সমস্যাটা কোথায় আমি এটাই বুঝতেছি না। সরকারের কাছে আমি বিনীত নিবেদন জানাচ্ছি এ প্রবাসীদের এই কষ্টগুলো লাঘব করার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবলিক নিউজের নিয়মিত আয়োজন আমারদেশ_আমারভাবনা আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা মুখোমুখি হয়েছি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসীর। আমরা আজকে তার সুখ দুঃখের কিছু গল্প শুনবো, কিভাবে তার প্রবাস জীবন শুরু হয়েছিল এবং প্রবাস জীবন অতিবাহিত করতে গিয়ে তিনি কিভাবে সংগ্রামী জীবনযাপন করছেন, এই বিষয়গুলো আমরা তার থেকে জানবো। আমরা প্রথমে আজকে আমাদের অতিথির পরিচয়টা জেনে নিব।
জি, আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমার গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর হাইমচর থানা। আর আমি বর্তমানে সৌদি আরব প্রবাসী, সৌদি আরবে ছয় বছর যাবৎ কর্মরত আছি।
প্রথমে আমরা আপনার কাছে জানতে চাইবো আপনার প্রবাস জীবনটা কিভাবে শুরু হয়েছিল বা শুরু করতে গিয়ে কোনো ব্যাগ পেতে হয়েছে কিনা।
আমি দুই হাজার আঠারো সাল নভেম্বর মাসে সৌদিতে যাই। এখান থেকে মোটামুটি অনেকটাই কষ্ট করতে হয়েছে। আপনার পাসপোর্টটা আলহামদুলিল্লাহ ঠিকমতো পাইছি, কিন্তু যে এজেন্সির মাধ্যমে কাজ করাইছি সেখানে প্রায় চার মাস আমাকে ঘুরাইছে। প্রত্যেকটা রেমিটেন্স প্রবাসী যারা সৌদিতে যায় অনেকের এরকম ভোগান্তি ভোগাইতে হয় দেশে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কাজ টাজ করার পরে আমি যখন সৌদি আরবে যাই, ফার্স্ট টাইম যারা সৌদি আরবে যায়, ভাষা না শিখলে, ভাষা না জানলে, ওই দেশের কালচার না জানলে আপনার চেনা জায়গা অচেনা মনে হয়, চেনা মানুষকে অচেনা মনে হয়, সব কিছু অচেনা মনে হয়, হারিয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে ভাষা শেখার পরে, তারপরে ওখানকার কালচার কিছুটা জানার পরে, কাজ জানার পরে, তারপরে মোটামুটি এক বছর সময় লাগছে আমার ওখানকার স্টেবল হইতে, কাজ করতে। এখন আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তাহলে যারা শুরুর দিকে যায়, যারা ভাষা জানে না, তাদের তো মনে হয় প্রথমে গিয়ে সেটেল হতে বা তাদের ভরণ পোষণের জন্য এই খরচগুলো কি তারা দেশ থেকে নিয়ে যায়?
সর্বপ্রথম যারা ওখানে যায়, এখানে কথা হচ্ছে যারা ওখানে কারো রিলেটিভ আছে বা আত্মীয়স্বজন আছে, তাহলে তাদের খুব একটা বেগ পেতে হয় না। কিন্তু যারা এজেন্সির মাধ্যমে যায় বা কোনো দালালের মাধ্যমে যায়, তাহলে ওখানে অনেক কষ্ট করতে হয়। অনেক দালাল আছে যে ওখানে যাওয়ার পর ফোন ধরে না, যদিও ফোন ধরে বা তাদেরকে রিসিভ করে নিয়ে কাজের কোনো ব্যবস্থা নাই, খাবার ঠিকমতো দেয় না, এটা খুবই সমস্যা হয় আর কি। আলহামদুলিল্লাহ যাদের রিলেশন আত্মীয়স্বজন আছে ওখানে, তাদের খুব একটা সমস্যা হয় না।
আচ্ছা, তো সৌদি আরবে তো অনেক পেশা, বিশেষ করে আমরা তো জানি যে সৌদি আরবে যখন গরমের মৌসুম অনেক গরম পড়ে, তো সেক্ষেত্রে যারা বাহিরে কাজ করে তাদের কি পরিমাণ কষ্ট হয় বা তারা আসলে সার্ভাইভ করতে গিয়ে কি পরিমাণ কষ্ট ভোগ করে, এটা যদি একটু বলতেন।
আসলে সৌদি আরবে বেশিরভাগ সময়টা গরমের সময় চলে। আপনার মার্চের শেষের দিক থেকে গরমটা শুরু হয় আর নভেম্বর পর্যন্ত পুরো গরমটা থাকে। আমরা মোটামুটি যারা কাজ করি কিছুটা গরম আমাদেরও হয়, কিন্তু আমরা দেখি যার আমাদের বেশিরভাগ বাংলাদেশিরাই আপনার বাইরে কাজ করে, ওদের দেখলে অনেক কষ্ট হয় যে বাংলাদেশেও এত তার চার ভাগের এক ভাগ পরিশ্রম করে না তারা, বাইরে কি পরিমাণ কষ্ট করে তারা ইনকাম করে।
এটা যে দেখবে তারই চোখের পানি চলে আসবে।
অনেকে দেখা যায় বিশ বছর তিরিশ বছর হ্যাঁ প্রবাস জীবন যাপন করছে, সেক্ষেত্রে আপনার আহ, অনুভূতিটা কি?
আসলে আমরা যারা ফ্যামিলির সাথে আছি তারা বুঝবো না ফ্যামিলির মানে ফ্যামিলির সাথে আছি, ফ্যামিলিকে টেক কেয়ার করতেছি, ওইভাবে মানে মিস করা হয় না। যখন একটু দূরত্ব বাড়ে তখনই মিস করা হয় যে আমি কি ছেড়ে আসছি। যখন আমরা এই দেশ ছেড়ে প্রবাসে চলে যাই তখন আস্তে আস্তে নিজের মাতৃভূমিকে, নিজের ফ্যামিলিকে, নিজের বাচ্চা কাচ্চা পরিবারকে মানে এতটা পরিমাণ মিস করা হয় যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যত দিন যায় তত এটা মিস করাটা আরো বাড়ে। নিজের ফ্যামিলিকে যতটা বাড়ে তার চেয়ে বেশি নিজের মাতৃভূমিকে অনেক বেশি মিস করা হয়।
যারা সৌদি আরবে স্থানীয় আছেন, আহ, প্রবাসীদেরকে বলা হয় আজনবী, তাই না? তো এই আজনবীদের প্রতি স্থানীয়দের কি মনোভাব, এটা কি উম, আপনি আহ, কি লক্ষ্য করেছেন বা আপনার কি পরিলক্ষিত হয়েছে আহ, আজনবীদের ব্যাপারে স্থানীয়দের ক্ষেত্রে?
স্থানীয়দের মধ্যে কিছু কিছু আছে এরকম, সেটা সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, প্রত্যেকটা দেশে এরকম আছে যে ওরা তো আজনবী, ওরা কাজের জন্য এখানে আসছে। মানে খুব ওইরকম প্রভাবশালী ব্যবসায়ী না হলে, ওরকম কাজের মানে পদবী না হলে নর্মাল যারা ওয়ার্কার তাদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় না। তাদের মূল্যায়ন একবারে মানে ওদের সাথে ভালো ব্যবহারও করে না ঠিকমতো তারা। কিছু সংখ্যক আছে যারা সবাইকে মানুষ মনে করে, তাদের এটা হচ্ছে খুবই নগণ্য। বেশিরভাগই আপনার তাদেরকে মূল্যায়ন করা হয় না, তাদেরকে একদম মানে নিম্ন লেভেলের কর্মচারী মনে করা হয়। আর আমাদের বাংলাদেশের বেশিরভাগই এইসব কাজে যায় যেখানে মূল্যায়ন খুব কমই হয়।
আচ্ছা, আপনি কোন শহরে আছেন সৌদি আরবে?
আমি বর্তমানে আছি সৌদি আরব দাম্মাম শহরে।
তো আমরা যতটুকু আহ, জানতে পেরেছি বা শুনেছি যে মক্কার চেয়ে মদিনার মানুষ নাকি আহ, বেশি নমনীয়, এই ব্যাপারে আপনার কি ধারণা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরবে যাওয়ার পরে আমার দুইবার উমরা করার আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন। এই উসিলায় মক্কা এবং মদিনা দুই জায়গায় আলহামদুলিল্লাহ সফর হয়েছে। মক্কার থেকে মক্কা আলহামদুলিল্লাহ মক্কার জায়গাটা অনেক সুন্দর এবং ওখানে একটা শান্তির জায়গা, আল্লাহর ঘর হেরেম, ওখানে নামাজ পড়লে নিজের কাছে অন্যরকম লাগে। কিন্তু ওখানকার মানুষের ব্যবহার আমার কাছে খুব একটা ভালো লাগেনি। কিন্তু মদিনা শহরে মদিনার গ্রান, নবীজির গ্রান ওখানে মনে হয় বাতাসে লেগে আছে, আর ওখানকার মানুষও মনে হয় ওই গ্রানের সাথে মিশে গেছে। আমি যতটুকুই দেখেছি এবং যাওয়া যাতায়াতের পথে যাদের কাছে একটু ওইভাবে ভাষা না বুঝলেও জিজ্ঞেস করেছি, ওরা চেষ্টা করছে ওইভাবে আমাকে আপ্যায়ন করার জন্য বা বলার দেওয়ার জন্য বা ঠিকানা বলে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ মদিনা শহরে মানুষগুলোর খুবই ভালো ব্যবহার পেয়েছি আমি।
আচ্ছা, আপনি আহ, কি পেশায় নিয়োজিত আছেন?
আমি বর্তমানে ওখানে ডেলিভারি ম্যান হিসাবে সেলসম্যান আর কি, সেলসম্যান প্লাস ডেলিভারি ম্যান দুইটাই আমি।
কোম্পানির থেকে প্রোডাক্ট কিনে আমরা ওগুলো সেল করি আর কি। আমরা কোম্পানির আয়ত্তেই, কোম্পানির কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে প্রোডাক্ট নেওয়া এবং গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া।
আপনার কি ভবিষ্যতে এই দেশে এসে তরুণদের নিয়ে বা দেশে এসে কোনো কর্মসংস্থান বা তরুণদেরকে নিয়ে একসাথে কাজ করার কোনো উদ্যোগ গ্রহণ করবেন কিনা?
ইনশাল্লাহ দেশের প্রতি আমাদের তো আলাদা একটা টান আছে, মাতৃভূমির প্রতি ভীষণ মিস করি মাতৃভূমিকে। যতদিন যে অলরেডি ছয় বছর কর্মরত আছি, ইনশাল্লাহ নিয়ত আছে খুব শিগগিরই দেশে এসে এমন কিছু একটা করার যেখানে তরুণরাও সেখানে অংশগ্রহণ করবে, একটা কর্মসংস্থান তৈরি হবে, নিজেও কিছু করতে পারবো দেশে এসে, সেই চেষ্টাই ইনশাল্লাহ অব্যাহত আছে।
এয়ারপোর্টে আমরা তো জানি যে প্রবাসীরা অনেক ক্ষেত্রে আমরা সামাজিক মাধ্যমে দেখে থাকি যে এয়ারপোর্টে আপনারা নানা রকম হ্যারাসমেন্টের শিকার হন। তো এটা কি এবার যখন আপনি এসেছেন আপনার কাছে কি পরিলক্ষিত হয়েছে? পূর্বের তুলনায় কমেছে নাকি আগের মতোই আছে?
এয়ারপোর্টে যে ভোগান্তিটা হয় প্রবাসীদের সাথে, সবচেয়ে বড় ভোগান্তি হচ্ছে যাওয়ার সময় যেরকম ছিল তার থেকে এবার আলহামদুলিল্লাহ ইমিগ্রেশনের সার্ভিসটা ভালো লাগছে, তবে আরেকটু ভালো করলে সুবিধা হয়। কিন্তু সবচেয়ে বড় ভোগান্তি হচ্ছে প্রবাসীদের লাগেজগুলো নিয়ে। প্রবাসীদের লাগেজগুলো ঠিকমতো আসে না। এবার আমি অনেকে শুন দেখিনি আমি চোখে, কিন্তু অনেকে বলেছে যে লাগেজ কাটা গেছে। কিন্তু আমি এয়ারপোর্টে আসার মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার ইমিগ্রেশন শেষ, কিন্তু আমার লাগেজ পাইতে আমার আড়াই থেকে তিন ঘন্টা সময় আমার ওখানে অপেক্ষা করতে হয়েছে। আমার বাইরে আমার আত্মীয়স্বজন দাঁড়িয়ে অপেক্ষা করছে, প্লাস গাড়ি নিয়ে অপেক্ষা করছে। এটা প্রবাসীদের জন্য অনেক কষ্টকর। অথচ বাইরে গেলে আমি লাগেজ আমার সর্বোচ্চ গেলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে লাগেজ আমি হাতে পাওয়া যায়। তাহলে এই দেশের সমস্যাটা কোথায় আমি এটাই বুঝতেছি না। সরকারের কাছে বিনীত নিবেদন জানাচ্ছি এ প্রবাসীদের এই কষ্টগুলো লাঘব করার জন্য।
সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো, এই তরুণরা যদি প্রবাসে যাওয়ার ক্ষেত্রে আপনি সাজেস্ট করবেন নাকি তারা বলবেন যে দেশে থেকে কিছু করার জন্য, কোন বিষয়টা আপনি তাদেরকে পরামর্শ দিবেন?
আমি বলবো তরুণরা দেশে থাকুক কিংবা বিদেশে কর্মসংস্থানের জন্য যাক, তাদের কাছে আমার একটাই কথা বলা থাকবে, সেটা হচ্ছে তারা কাজ শিখে যাক, কাজ শিখুক। কাজ শিখলে সে দেশে এবং বিদেশে সব জায়গায় ভালো টাকা ইনকাম করতে পারবে, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে। কিন্তু কাজ না শিখলে দেশে যেমন ভোগান্তি, দেশে যেমন তার কোনো মূল্যায়ন হবে না, সেটা বিদেশে হোক সেখানেও তার কোনো মূল্যায়ন নেই। বিদেশ যদি কাজ না শিখে যায় তাহলে সেখানে গিয়ে অনেক কষ্ট করতে হবে। নিজের কোনো এদেশে থেকে যতটুকু মূল্যায়ন পেয়েছে তার চার ভাগের এক ভাগ মূল্যায়ন সে বিদেশে গিয়ে পাবে না। তা আমার বলা হয় উনি কাজ শিখুক, কাজ শেখার পরে উনি যদি দেশে থাকতে পারে দেশে কাজ করতে পারবো, অথবা বাইরে গিয়ে কাজ করার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
কোন সেক্টরে বেশি চাহিদা বা কোন সেক্টরে গেলে সে ভালো ইনকাম করতে পারবে, আপনার কি পরামর্শ?
হ্যাঁ, এখান থেকে বেশিরভাগ যেসব সেক্টর যেমন ড্রাইভিং ভিসাগুলা, ভিসার লোকদের খুব চাহিদা ওখানে, প্লাস অন্যান্য যেসব working, welding plus designer plus এগুলার চাহিদা বেশি। মোটামুটি কাজ শিখলে কাজ, সবগুলো কাজের চাহিদা আছে। কাজ জানা না থাকলে ওকে কেউ মূল্যায়ন করে না। কাজ জানা থাকলে ওখানকার সে লোক খারাপ হলেও তার দিকে মানে ওইভাবে মূল্যায়ন করে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
পাবলিক নিউজের দর্শকদের উদ্দেশ্যে একটু শুভেচ্ছা জানিয়ে দেন।
জি, পাবলিক নিউজ আলহামদুলিল্লাহ খুব ভালো করতেছে। আপনারা যারা দর্শক আছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। দোয়া করবেন পাবলিক নিউজের জন্য। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ যাবত একজন প্রবাসীর অভিজ্ঞতার আলোকে কিছু প্রশ্নোত্তর জানতে পারলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনারা সবাই পাবলিক নিউজের পাশে থাকুন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।